তো চলো বন্ধুরা, আজকে তোমাদের একটু হাট ঘুরে দেখাই। আমিও এখানে নতুন, তো নতুন হাট এসেছি, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। চলো হাটে কি আছে। আমি এখন হাটে প্রবেশ করছি। দেখো বন্ধুরা কত কাঁঠাল, এইদিকেও এক সাইডে কাঁঠাল আর এইদিকেও দেখো কত কাঁঠাল। আমি তো কাঁঠাল একদম পছন্দ করি না, তোমরা কে কাঁঠাল পছন্দ করো না কমেন্টে জানিও। কাঁঠালের গন্ধ আমার একদম ভালো লাগে না। আর এই হাটটা খুব বড়, আর এই হাটটা আমার খুব ভালো লাগে, মানে আর এই পরিবেশটা খুব সুন্দর। এদিকে কত চারা গাছ বিক্রি হচ্ছে, মানে বড় বড় গাছের নিচে হাট বসেছে একদম, যাকে বলে সেই একটা কবিতা আছে না, হাট বসেছে শুক্রবারে মহিষের মধ্যে পদ্মা পড়ে, সে বড় বড়, ঠিক মনে পড়ছে না, যাই হোক। তো খুব ভালো লাগলো। দেখো।
লিচু কত করে? লিচু কত করে?
নেবেন?
250 দিন, 250।
এটা কত বলুন?
250 দিন।
15 টাকা, 15 টাকা জলের দাম। সকাল 40 60 100, 100, 500 100 টাকায় 90 টাকা। 500 দিয়েছি।
আরে 250 দিন না, আমার বলছি না সামর্থ্য নেই সেই। আমার যতটুকু সামর্থ্য নেওয়াই ভালো না। মাছের লোক দেখো কত।
হ্যাঁ, 6 72 7 80 টাকা।
এই কাটাগুলো হয়ে গেছে?
80 টাকা মাত্র। দেখো, 650 মাছের দাম 80 টাকা, 650 বেশি আছে।
বলছি এই কাটাগুলো হয়ে গেছে? ওই কাটাটা কত হবে?
আরে কাটবে মাছ, খুব ভালো মাছ। এত ভালো বাজার হবে, কোনো ভয় খেয়ে গেল।
কত মাছ এসেছিল আজকে?
80 কেজি যাও তো, হাফ হাফ। এমনি একটু মাথা মোটা না, এটা হাফ না করলে হবে না। মাথা কতটা?
250, 250 দিন।
300 হচ্ছে বৌদি, 36 টাকা, 35 টাকা।
আবার 300 করে দিলেন?
ওই 8 গ্রাম কম হয়েছে, এগুলো কি করবো?
এই দেখো হাট, লঙ্কা সাইজ সাইজে রেখেছে। আর এদিকে প্রচুর হাট, দেখো তোমরা কত বড় হাটটা। আর এইখানটা সত্যি বলতে আমার খুব ভালো লাগে, এত পরিবেশটা এত সুন্দর হাটগুলো। অন্য জায়গায় হাট গিয়ে দেখেছি রোদ গরম, মানে যাচ্ছে তাই ব্যাপার লাগে। তো এখানে হাটটা খুব সুন্দর। শালবনের বনের মাঝখানে যে হাট হয় না, শালবনের মাঝখানে ঠিক সেরকম মতো। এখানে বড় বড় আছে বট গাছ আছে, তারপরে নিম গাছ, বট গাছ।
এটা খেটে শাক কত করে? 5 টাকা। 5 টাকা একটা
5 টাকা বেতন তো তুমি তোমার দিয়েছিলাম না, বলে 5 টাকা নাই,
আমি তুমি পেতে তাহলে শোধ বোধ হয়ে গেল।
একটা দিন, একটা দিন।
পরে হাটে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি এসে পেয়ে যাবে বাবা।
এনে না, খোঁজ নেবো না। আজকে আনাজের গাদা, কিন্তু ঘর থেকে ভেবে এলাম অনেক কিছু আনন্দ করবো, কিনবো। আর একটা গুলোচ্ছে না, কি ভাবলাম কুমড়ো নেবো, লাউ নেবো, মোচা নেবো, কিছুই নিতে পারলাম না। এখন এই 10 টাকা হাতে অবশিষ্ট আছে, দেখি কি করা যায়। এখানে রসুন আছে, কিন্তু
আবার বেশি
রসুন কত করে?
রসুন 250 কিলো 30 টাকা হবে। তাহলে 5 মোটা আছে।
রসুন আছে। এই এত ছোট ছোট খানে
গোটে তো ভালো গুলো রান্না করবে,
সবটা ঘুমিয়ে ঘরে ঘরে দুটা দুটা
একটা গোটা গোটা দিয়ে দেওয়া হবে।
গোটাটা দেবে আবার তুলে নেবে।
আমাকে আমাকে যদি 50 দিয়ে দিন,
বসে বসে।
50 50 এ নিন। বন্ধুরা, আর এই 5 টাকা অবশিষ্ট আছে, আর এটা কি করবো? এটা আলু না নিলে খেতে পাবো না, তো এইটাতে আলু নেবো। চলো দেখি আলু কোথায় আছে। তো আলুটা কিনা হয়ে গেছে, আলুটা দেখানো হয়নি, ভিডিওটা করা হয়নি। 500 আলু নিয়েছি 10 টাকা কেজি করে। তারা বলছিল যে আমাকে যে নিয়ে যেতে, পরে দেবে, কিন্তু আমি ভাবলাম না, ধার করে নেওয়ার দরকার নেই, যেটুকু আছে সেটুকুই নিলাম। আমি বললাম পরে হাতে নিয়ে যাবো। তো আজকে বেশি আর হাটটা আমার এসে খুব ভালো লাগে এখানে, মানে এত সুন্দর মনোরম বট গাছগুলো দেখতে পাচ্ছি।
বাবারে, তুলতে হবে? এই যে ঠিক আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে। তো ওই কাকুটা বলছে ছবি তুলছে, আমাদের ছবি তুলো, তাই ছবি তোলা হলো। একটা নিম গাছ দেখতে পাচ্ছি, আর একটা পটে ছুরি নিম, এটা আশি গাছটা, ওখানে কত বটবটি। তো আমার কাছে পয়সা নেই, কি করবো, হাট থেকে বেরিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এবার যেদিন পয়সা নিয়ে আসবো, টাকা নিয়ে আসবো, সেদিন ভালো করে দেখাবো। আর ভিডিও লজ্জা পাচ্ছে, লোক দেখছে তো, অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না। আর এইখানে লিচু পড়ে আছে, আমি 200 টাকা করে লিচু নিয়েছি, জানি না ঠকেছি না কি হয়েছে, যা বটে বটে নিয়ে নিয়েছি সদ্য। ভাবলাম লিচু পাবো না, দু হাট ঘুরে গেছি, লিচু পাইনি। তো এখন বেরিয়ে যাচ্ছি হাট থেকে। এই গাদা ঘরে দেখাবো কি কি হাট নিলাম। মানে এই দেখো তরমুজটা এখনো কেটেছে, এটা শাকের গাদা, সজনে শাকের গাদা।
40 টাকা পয়সা
আমি হাট থেকে বেরিয়ে গেলাম, চালানোর মতো করে নিয়েছি আর কি। 50 টাকায় হাট করেছি, দেখাবো তোমাদের। এই হাট বাজার। আর এখন আমি হাট থেকে বাড়ি ফিরছি, ওই রাস্তা থেকে হাঁটছি এখনো, এখন অনেকটা যেতে হবে। কালা হয়ে গেছে, কি রোদ, আর গাছের ছায়া দাঁড়িয়ে আছে, আর একটুখানি বাকি আছে। আর ওই কর্ণচারটাকে যাবো, ওই কোনটাকে, এখন একটু দূরে আছে। কি রোদ বাবা।
তো এই হচ্ছে আমার 500 100 টাকার হাট দেখো। আর এই লিচুগুলো 200 টাকা কেজি নিয়েছে, তো জানি না তোমরা বলো লিচুগুলো 200 টাকা কেজি, আমি ঠকেছি না ঠিক দামে আছে আমি জানি না লিচু। আর আমাদের এবছর লিচু একদমই খাওয়া হয়নি, তাই জন্য লিচু নিয়েছিলাম। আর 100 টাকা হাট নিয়ে গেছিলাম। অর্পণ মাছ দিয়ে ভাত খাবে বলে মাছটা নিতেই হয়েছিলো। আর একটু শাক নিয়েছি, আর এই যে 500 আলু আর এই রসুন, ব্যাস। আপাতত আজকে এই পর্যন্ত, ওই করেই চলুক, আর কী করবো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে দেখো। অনেক অনেক ধন্যবাদ সবার জন্য, অনেক ভালোবাসা রইল। Thank you.